মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরা সবাই ভালো আছি। আর আজ হচ্ছে বুধবার, তো বুধবার সকাল সকাল কাজ সেরে নিয়ে আমি এই যে এখানে টিফিন বানানোর জন্য চলে এসেছি। আজকে হচ্ছে এটা একটা নতুন রেসিপি, বেগুন দিয়ে। বেগুনটা এই যে এখানে ভেজে তুলে রেখেছি আমি। আর এখানে আছে টমেটো, পেঁয়াজ, একটু আদা রসুন বাটা, ধনে পাতা, মটরশুঁটি দিয়ে মশলাটা এইভাবে কষিয়ে, জল দেওয়া যাবে না এটাতে, বেগুনটা মিশিয়ে ভাজা ভাজা করে নামাবো আর কি, মানে মাখা মাখা করে। আর তার সাথে হচ্ছে পরোটা। তো চলো তোমরা দেখতে থাকো। এখানে আমার কন্যা একটু আমাকে আজকে হেল্প করে দিচ্ছে, ওর মন হয়েছে, কারণ পড়ে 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 মাথা ব্যথা করছে বলছে, তাই জন্য কাজ করতে এসছে না একটু। আর এই যে এখানে হচ্ছে পরোটা, আটা ময়দা মিশিয়ে হচ্ছে পরোটা। কেন কি আমাদের বাড়িতে আটার পরোটা খেতে চায় না, আর শুধু ময়দা তো শরীরের জন্য খুবই খারাপ, তাই জন্য অল্প একটু আটা মিশিয়ে পরোটা বানাচ্ছি। আর এইদিকে দেখো এই যে সবজিটা আমার হয়ে এসছে। বেগুন ভাজা দিয়ে তো আমরা লুচি পরোটা খেতে পারি, তাই না? কিন্তু এরকমভাবে ছোটো ছোটো করে বেগুন কেটে ভেজে তুলে রেখে মশলাটা কষিয়ে এরকম ভাজা ভাজা করে নামালে খুব সুন্দর লাগে খেতে। তোমরা একদিন করে দেখো। টিফিন রেডি, চলো ঝটপট করে খাওয়া হয়ে যাক, সবাই খেয়ে নিই, তারপরে আবার তোমাদের সাথে কথা বলছি। টিফিনের ঝামেলা মিটিয়ে রান্না বান্না সেরে সবার খাওয়া হয়ে গেছে। এই যে আমি আমার খাবারটা বাড়ছি। আর তোমাদেরকে আমি তখন আর বাকি কাজগুলো দেখাতে পারিনি, আর কারণ হচ্ছে আজকে আমাদের বাড়িতে অনেক নতুন সদস্য এসছে। এটা আমি খেয়ে উঠে তোমাদের সাথে পরিচয় মানে দেখাবো তোমাদেরকে যে ওরা কারা। তো চলো এখন খেয়ে নিই। আর আজকে রান্না হয়েছে পুঁই শাক, মাছের মাথা কুমড়ো দিয়ে চচ্চড়ি, শিম বাটা, এখানে হচ্ছে যে স্যালাড, আর এখানে হচ্ছে মাংস।
তো চলো খাওয়া দাওয়া সেরে তোমাদের সাথে কাদেরকে নিয়ে এসেছি তোমাদেরকে দেখাবো। দেখো আমার বাড়ির নতুন সদস্য সব, অনেক গাছ কিনে এনেছি আজকে। বলছিলাম না গাছ আনবো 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 করে আনা হয়নি। তো গাঁদা চারা এনেছি। এটা কি ফুল জানি না, গাঁদা ফুলের মতনই দেখতে, কিন্তু কি ফুল জানি না। এই দেখো, এই যে লঙ্কা চারা দুটো, তারপরে এগুলোও কি ফুল জানি না, এত সুন্দর লাগছিল দেখতে ওখানে যখন মানে যেখানে <clears throat> গাছ এ বিক্রি হচ্ছিল, তো সেখানে অনেক কাছে কাছে লাগানো আছে, তো খুব সুন্দর লাগছিল। আমি দুটো নিয়ে এসেছি, বললো যে এখন এগুলো থাকবে অনেক দিন। আর এই যে গোলাপ এনেছি, গোলাপ, এই গোলাপটা তো ঝরে গেছে, অনেক বড় ফুলটা ছিল, তোলা হয়নি। আর এই যে দেখো এই একটা গোলাপ, তোমাদেরকে বলেছিলাম না আমি প্রায় গোলাপ এনে লাগাই, কিন্তু কি বলতো বাঁচে না। এই দেখো চারটে গোলাপ এনেছি, এই একটা, এ তো তিনটে ফুল দিয়েছে একসাথে। আর এই যে একটা, এই একটা, এই ধরনের একটা ফুল, তিনটে ফুলের পাপড়ি তিন রকম। দেখো, এই দেখো এটা আলাদা দেখতে, আর এই যে এটা আলাদা, এই ফুলটাও আলাদা। এটা ছিল যখন দেখালে তখন ভালো হতো। এই যে আমার পরিবারের নতুন সদস্য, ফুল হলে তোমাদেরকে দেখাবো ভালো করে আবার ভিডিও করে। আর এইখানে আজকে লোক লাগিয়েছিলাম একজন, একটা মামা এসে কাজ করে দিয়ে যায়, তো সে মামাকে ডেকেছিলাম, লাগিয়েছিলাম গাছগুলো, ওই যে সব বেঁধে বেঁধে দিয়েছে, অনেক মানে এ হয়েছিল। আর এই মাটিগুলো কুপিয়ে দিয়েছে। আর এখানে না আমার বোনের বাড়ির থেকে বীজ দিয়েছিল, তো সে বীজগুলো ছিল আর কি, পড়েছিল, লাগানোই হয়নি। কে লাগাবে, আমি তো কিছু সেরকম অত করতে পারি না। দিয়ে আজকে মামাটা এসেছিলো বলে এগুলো সব মাটিগুলো কুপিয়ে সার বীজ, তার এই সার বলছি তো, শাকের বীজ, সেই সাদা শাক হয় না, শাকের বীজ। আর এইখানটায় যত সম্ভব মনে হচ্ছে ইয়ে করেছে, লাউ গাছ কি কিছু কুমড়ো গাছটা এরকম কিছু একটা হবে। আর এই যে এখানটায় দিয়েছে ধনে, আর এখানে দুটো বেগুন চারা এই যে দিয়েছে। আর আগের বছর আমরা যে এ লাগিয়েছিলাম, ওই যে সূর্যমুখী লাগিয়েছিলাম, তখন হচ্ছে যে বীজগুলো পড়ে না অনেক দেখো চারা বেরিয়েছে কত, আমরা চিনতে পারিনি। সে মামাটা বললো, তুই কি সূর্যমুখী লাগিয়েছিলি? আমি বলি হ্যাঁ। এই দেখো কত লাইন দিয়ে যে লাগিয়েছে গাছগুলো, বাঁচুক দাঁড়াও, যদি বেঁচে যায় তো তোমাদেরকে দেখাবো। এই যে দেখো লাইন দিয়ে লাগিয়েছে, যে বীজগুলো পড়ে হয়েছিল কি সুন্দর জানো।
তো এই হচ্ছে আমার নতুন সদস্য। ভিডিওটা আর বড় করছি না, সারাদিন অনেক কাজ আজকে ছিল, কিন্তু কি বলো ভিডিও করতে পারিনি। এইদিকে মানে এইগুলো দেখাশোনা করছিলাম, তারপরে ওদিকে রান্না করছিলাম, সব কিছু করতে করতে অনেক বেলা হয়ে গেছে। তো তোমরা যে যেখানে আছে ভালো থাকো, সুস্থ থাকো, সবাই খুব আনন্দ করো, মজা করো। আবার দেখা হবে পরের একটা ভিডিওতে।